চোর দিলে বুদ্ধি বাড়ে, এই প্রবাদটাই যেন আজ হুবহু মিলে গেছে খুলনার বাইপাস টু সাতক্ষীরা রোডের ক্ষেত্রে। এলজিইডির তত্ত্বাবধানে কোটি টাকার ব্যয়ে তৈরি এই রাস্তাটা তিন মাসও টিকল না। নির্মাণের এক মাসের মধ্যেই ভারী বৃষ্টিতে ভেঙে পড়ে রাস্তা, আর এখন পুরোপুরি পরিত্যক্ত। খুলনার জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডে সংস্কার কাজ চলছিল। যানজট এড়াতে ভারী ট্রাকগুলো তখন বাইপাস রোডে চলাচল শুরু করে। ফলে অতিরিক্ত চাপে সংযোগ কালভার্টটি ভেঙে যায় আর পুরো রাস্তা হয়ে পড়ে অচল। এলাকাবাসী নিজেরাই বাঁশ দিয়ে অস্থায়ী বেড়া বানিয়ে পথ ঠেকানোর চেষ্টা করেন। এলজিইডি কর্মকর্তারা এলেও কোনো কার্যকর ব্যবস্থা নেননি। সব নষ্ট হয়ে যাওয়ার পর হঠাৎ এলজিইডি কর্তৃপক্ষের মনে পড়ল, ভারী যানবাহন আটকানোর জন্য ব্যারিকেড দিতে হবে। তারপর গতকাল একুশ অক্টোবর দুই লক্ষ লক্ষ টাকা ব্যয়ে বসানো হলো লোহার ব্যারিকেড। কিন্তু হাস্যকর বিষয় হল, সে ব্যারিকেড দিয়েও এখন বালি ভর্তি ট্রাক অনায়াসে পার হয়ে যাচ্ছে। এলাকাবাসীর প্রশ্ন, যখন রাস্তা ঠিক ছিল তখন কেন কেউ খেয়াল করল না? সব শেষ হয়ে যাওয়ার পর কেন এই তড়িঘড়ি ব্যবস্থা? মানুষের দুর্ভোগ এখন চরমে। তাদের একটাই দাবি, দ্রুত বাইপাসটি সাতক্ষীরা রোড এবং সংযোগ কালভার্টটি মেরামত করা হোক। এই ছিল খুলনার মানুষের বেদনা ভরা বাস্তবতা, যেখানে রাস্তা নষ্ট অথচ দায়িত্বশীলদের বুদ্ধি অনেক দেরিতে জাগে।
আগে তো বললাম ওই পাশটা ভালো ছিল।